লকডাউন সময়ের তেজরাতি দোকান পর্যা দোকান অন্ডা ক্ষীত মাছ মাংস দোকান পাই অনুমতি থাকে বালিগুড়া এনএসি বজারে প্রায় সমস্ত দোকান খোলার পরোলা করে গহলি করা সামাজিক দূরতা উল্লঘন করে অভিযোগে আজ তহসিলদার শ্রী পাত্র সাতটি দোকান সিল করে সূচনা দিয়েছেন চারিটি লুগা দোকান দুইটি মোবাইল দোকান ও একটি চুড়ি দোকান সিল করা সূচনা দিয়েছেন তহসিলদার এই কার্যকলাপ সবু বর্গরে প্রশংসা করার এই কার্য স্বাগত বালিগুড়া তহসিল প্রশাসন ও পুলিশ প্রশাসন যেতে বাট উগাড়ে অমানিয়া চোরা বাট দিয়ে বাইক যোগে এনএসি বজার মধ্যক প্রবেশ করে অযথা ছটগুড়ে একত্রিত হয়ে গুঁড়ি খটি করা দেখছি এণু বুদ্ধিজীবী মহলের আলোচনা হচ্ছে বাইক চালক মানু কড় কড়া দণ্ড ও অমানিয়া দোকানী অনির্দিষ্ট কাল পর্যন্ত সিল সহ মোটা অঙ্কর জরিমানা আদায় কলে শ্রাবান হেবা সহ বড়া সংক্রমণ ভয় মধ্য দূর হয়েপার বলে আলোচনা হচ্ছে বালিগুড়ার সঞ্জয় কুমার পাণিগ্রাহ রিপোর্ট কুসুমদে